মাত্র 36 ফিট বাই 39 ফিট 1404 স্কোয়ার ফিট জায়গার মধ্যে নারায়ণগঞ্জ 2500-এ করে দিলাম 8 বেডরুমের অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel এবং BD Construction Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি 8 বেডরুমের ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। যারা চাচ্ছেন অনেক সুন্দর একটি 8 বেডরুমের ডুপ্লেক্স বাড়ি করবেন, আজকের এই ভিডিওটি চাইলে আপনারা দেখতে পারেন। দর্শক, আমাদের বিল্ডিংটি যদি এই অ্যাঙ্গেল থেকে দেখে তাহলে আমাদের বিল্ডিংটি এই অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশনে আমরা খুবই সুন্দর একটি কালার এখানে ব্যবহার করেছি। এখানে হোয়াইট কালার সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়েছি। এখানে ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়েছি। আর এখানে যে জানলার ডিজাইনগুলো দেওয়া আছে, জানলার ডিজাইনগুলো আমরা এখানে অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে উপর অংশে আমরা এখানে বিট দিয়েছি। আর এখানে যে প্যারাফেট ওয়ালের ডিজাইনটি দেওয়া আছে, প্যারাফেট ওয়ালের ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনার স্বপ্নের বাড়িটি স্বপ্নের মতো করেই হবে। দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে যে ব্যালকনি ডিজাইনগুলো দেওয়া আছে, ব্যালকনি ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে সুইপ বিট করে দিয়েছি, এখানে সুইপ বিট দেওয়া আছে। টোটালি 5টা স্টেপে এখানে সুইপ বিট দিয়েছি আমরা। ব্যালকনির উপর অংশ এবং নিচের অংশ আমরা সুইপ বিট দিয়ে খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক, এখানে যে রূপটালিগুলো দেওয়া আছে, রূপটালের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে গ্রিলগুলো দেওয়া আছে এগুলো এমএসের গ্রিল ব্যবহার করেছি আমরা। খুবই সুন্দর একটি এমএসের গ্রিলের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে আমরা গ্রে কালার একটি কালার ব্যবহার করেছি, এখানে একটি গ্রে কালার দিয়েছি। আর এখানে একটু হোয়াইট কালার, খুবই সুন্দর একটি হোয়াইট কালার সমন্বয়ে ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক, আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দর একটি লাক্সারিয়াস ফোর্সের ডিজাইন আমরা ব্যবহার করেছি। এখানে একটি আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে সুইপ বিট দিয়েছে, এখানে একটি দুই চালা ডিজাইন দেওয়া আছে, এখানে কিছু সুইপ বিট ব্যবহার করেছে, এখানে কিছু স্পট লাইট দিয়ে খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করতে পারেন। দর্শক বন্ধুরা, এখানে যে মেন ডোরের ডিজাইনটি দেওয়া আছে, মেন ডোরের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে একটি আর্টসের ডিজাইন দিয়ে খুবই সুন্দর একটি ডোর দিয়েছি। আর ডোরের চতুর্পাশে আমরা কিছু ক্লাসিক্যাল ডিজাইন দিয়ে অনেক সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক, এখানে কিছু বিট দেওয়া আছে। আর এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে আমাদের জানলার ডিজাইনগুলো দেওয়া আছে, জানলার ডিজাইনটা আমরা অনেক সুন্দর একটি জানলার ডিজাইন করে দিয়েছি, উইন্ডোর ডিজাইনটি। আর উইন্ডোর চতুর্পাশে আমরা এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা এখানে ব্যবহার করেছি। দর্শক, আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখলে এমন দেখা যাবে। আর যদি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা ওয়ালের মধ্যে অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়েছি। এখানে জানলার ডিজাইনটা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে টয়লেটের যে জানলাগুলো, এগুলো খুবই সুন্দর একটি লাক্সারিয়াস জানলার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধু, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে প্যারাপেট ওয়ালের ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর যদি বিল্ডিংটি আমরা দুটি কালারের সমন্বয়ে সাজিয়েছি, একটি হলো হোয়াইট কালার, এই কালারটি হলো একটি, আমি যদি দেখাই আপনাকে, একটি হলো হোয়াইট কালার আর একটি হলো ড্যাব বিট ছাড়া আমরা এখানে কিছু ড্যাব বিট দিয়ে তিনটি কালারের সমন্বয়ে ডিজাইনটি আমরা এভাবে সাজিয়েছি। চাইলে আপনারা দুইটি কালারের মধ্যে যে কোনো একটি কালার চয়েস করে আপনাদের মন মতো করে আপনারা আমাদের কাছ থেকে ডিজাইনটি আপনারা করে নিতে পারেন। দর্শক বন্ধু, আমরা যদি বিল্ডিংটি 3D floor plan দেখি, এটা হলো আমাদের বিল্ডিংটি 3D floor plan. এখানে প্রথম ভিতরে প্রবেশ করলে এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, এখানে ডাইনিং রুম, এখানে একটি রাউন্ড স্টেয়ার, এখানে একটি বেডরুম, এখানে একটি বেডরুম, এখানে একটি বেডরুম, এখানে একটি বেডরুম, আর এখানে দুটি ব্যালকনি, এখানে একটি কিচেন, এখানে দুটি টয়লেট। টোটাল দুই তলায় মিলে আমাদের 8টি বেডরুমের সমন্বয়ে ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক, আমাদের বিল্ডিংটির রুফটপটি দেখি, আমাদের রুফটপের ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে একটি দোলনা রাখা আছে, এখানে একটি বসার স্পেস রাখা আছে, ছাদটি আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করে খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করেছি। তো চলুন আর্কিটেকচার প্ল্যানে দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানে দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে নিন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাকে দেখাচ্ছি। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 39 ফিট 8 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 36 ফিট 1 ইঞ্চি। বিল্ডিংটির টোটাল এরিয়া 1404 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়েছি। যা 4 শতক জায়গা আছে, চাচ্ছেন এরকম একটি বাড়ি করতে চাইলে আপনি এরকম সুন্দর একটি বাড়ির ডিজাইন করতে পারেন। বিল্ডিংটির প্রথম প্রবেশ করলেই পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপে দেওয়া আছে 12 ফিট বাই 10 ফিট। এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপে দেওয়া আছে 12 ফিট বাই 12 ফিট। এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপে দেওয়া আছে 22 ফিট বাই 14 ফিট 5 ইঞ্চি। এখানে একটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপে দেওয়া আছে 13 ফিট বাই 12 ফিট। এর সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা 10 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। এখানে একটি কিচেন রুম রেখেছি আমরা, কিচেনে মাপে দেওয়া আছে 8 ফিট বাই 10 ফিট 5 ইঞ্চি। এখানে আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপে দেওয়া আছে 13 ফিট বাই 12 ফিট। এখানে একটি রাউন্ড স্টেয়ার রেখেছি আমরা, খুবই সুন্দর একটি রাউন্ড স্টেয়ার ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক, এখানে আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপে দেওয়া আছে 13 ফিট বাই 12 ফিট। এখানে একটি কমন টয়লেট দেওয়া আছে, টয়লেটের মাপে দেওয়া আছে 8 ফিট বাই 5 ফিট। এখানে একটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 5 ফিট। এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোর পাচ্ছি আমরা 4টা বেডরুম। ফার্স্ট ফ্লোরটি আমরা সেমভাবে সাজিয়েছি, গ্রাউন্ড ফ্লোর যেভাবে সাজিয়েছি ফার্স্ট ফ্লোরটি আমাদের সেমভাবে করা আছে। এখানে 4টি বেডরুম, এখানে 4টি বেডরুম, টোটাল 8টি বেডরুমের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়েছি। দর্শক বন্ধু, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে করবেন। সবাই ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।